তো হ্যালো গাইস, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে একটা প্লেয়ার আমাকে লবিতে এসে আমাকে কাস্টম চ্যালেঞ্জ দিয়েছে, তো তাই জন্যে এসে একটা কাস্টম খেলতেছি। তো দেখি পোলাটা কি খেলতে পারে। আগে আমি কয়টা রাউন্ড দিই, দেখি আর রিয়াকশনটা কি হয়। তো দেখতে থাকেন কি করি। ও কোনখানে দেখতেছি না। ও গ্লোল ফেলায় না কেন, ওয়াল ফেলায় না কেন? ওই তো ওই তো দেখতে পেয়েছি। তো দেখি ওই তো নিচে নামছে না। আমার একটু ভালোবাসা লাগবো, নয়তো বুঝলাম বের হয়ে গেছি, আমার নেট নাই। তো দেখি আমার ও ভালো ড্যামেজ দিয়ে দিয়েছে। তো দেখি ও কোনখানে আছে। এবার দেখা ও এই সাইডটা মারতেছে। কই ওই করে বের ওই তো উপরে গেছে। তো চলো উপরে যাই, দেখি সেটা মারতে পারে কিনা। ওই তো না, ভালোই খেলে,
First blood.
ভালো খেলে, হেডশট মারছে খেলে। মারো না চান্দ, যখন আমি মারবো না তখন বুঝবা। তো দেখি ও তো মনে হচ্ছে খেলা পারি না বট, তার জন্য মারতেছে। মারতে থাক না, একটু পরে বুঝবি কি জিনিস। ও তো ভাবতেছে আমি সত্যি সত্যি খেলতেছি, তো আমি যে কি করতেছি গাইস এটা তো শুধু তোমরাই জানো। কই ওই তো বের হও, বের হ, ওই তো আমি তো হেডসেট লাগাও না। ওরা একটা ছয় রাউন্ড দিই, ওয়াল ফালায় না, ওই ওয়াল না ফালাই খেলতে না। তাও পোলাটা অনেক ভালো খেলে, প্রশংসা করতে হইব। দেখেন অনেক ভালো খেলে। একটু একটু ড্যামেজ না দিলে বুঝবো তো আমার ডেট নাই, তাই তো একটু ড্যামেজ দেওয়া লাগে। দেখেন না অনেক ভালো খেলে। দেখেন হেডশট লাগাইছিল, এ কত জোর থেকে হেডশট লাগাইছে। আমার একবার হেড খাই দিছে, মেডিকেট করে দেয় এখান থেকে।
দেখি ও ওইখানে আছে নাকি, এখানে দেখা লাগবো। এই জোনা এসে বসে তো দেখি, ওরে বাপ রে বাপ, ডাইরেক্ট হেডশট।
First blood.
না, পোলার আর প্রশংসা করতে হইতো, ভালো খেলে। তো দেখি আর কয় রাউন্ড দিই। ছয় রাউন্ড দেওয়া হয়ে গেছে, দুই রাউন্ড। দেখি কি করতে পারি। এবার শুধু ডেরা দেখে দেখেন, দেখি হেড মারতে পারে কিনা। তো মারতে পারলেও গেছে, এখন আমি হেড মারবো না। মূলত আমি ছয় রাউন্ড ওকে দিব, দিয়ে তারপর আমি ওকে মারবো। পর তারপর দেখবো রিয়াকশনটা কি হয়। ওই কই, ওই তো সামনে ওয়াল ফেলাইছে, ওই তো। তো দেখি ও কি তো ওই কি ড্যামেজ দিতেছে রে, ড্যামেজ দিতেছে। ওই ও এই খেলার আবার দেখি না।
First blood.
এ এবার গেছে এমন মরছে অবশ্য, হেড লাগছে অল্প, যাক সমস্যা নাই। তো দেখি এই রাউন্ড একটা মাইর দিয়ে দেই, দাঁড়ান উৎপাদন হ্যাঁ, এই রাউন্ড একটা মাইর দেই। বের হও চান্দু, একবার তো তোমার মাথাটা দেখি না। বের হও, বের হও, বের হও।
First
এই তো লাগ চালা, এই ঝামেলা গাইস মারতে পারে কিন্তু ও। পরে মারবো, ছয় রাউন্ড দেই, তারপরে মারবো, এখন মারবো না। তিন রাউন্ড নেমেছে, ওয়াল ভাঙাইতে ফেলাইতে যাই দেখি, তাইতে ওরা একদম মেরে দিব।
First blood.
ওই ও ওই তো এই গাইস দেখেন, আমি উঠতে আমার সেদিকে ওই রাগায় আর আমার উঠতে হেডশট মারছে না। পোলাটা তো অনেক ভালো খেলে। দেখ দেখছেন তো গাইস কিভাবে হেডশট গুলা মারতেছে আমারে। তো মারো না চান্দু, যখন আমি শুরু করবো না দেখ বাসো তো। ওই ওই দেখতাছি না তো, দেখি এখানে গুলি করে দেখি। ও ওই ওই সাইডে, তো ওই সাইডে যাই, আমি অল্প তাই দিলাম ওই সাইডে গুলি করি। ওই ওই তো ওই তো না ভালো রে এমপি ফুটতে খেলে খুব এমপি ফুটতে অবশ্য তো খুব এমপি ফুটতে আমাকে ডাউনলোড করা না, তাই দেখতে পাচ্ছেন আপনারা।
এই দেখেন দেখেন দেখেন, ছোটবেলায় আমি টাকা দিয়ে লাইছিলাম অনেক। অবশ্য মেডিকেট করো, মেডিকেট করো না, সামনে মুখে না গেলে বুঝতে পারবে আমি বলটা এসে বাইরে এসে আচ্ছা সামনে মুখে একটু যাই কইও এনে না, এই এই তো এখানে বন ফাইট লাইছ চান্দ, মারবো না মারবো না, আর মারবো এনে কোন থেকে গ্রল ফেলাই রাখছে, মারবো না শালা, ও ভয় পাইতাছে। মারো না চান্দ, ছয় রাউন্ড মারো, তারপর আমি খেলা শুরু করব। ও গাইস ভালো খেলতে পোলাটাই ওই ওই তো, আরে গ্ল সরা এই তো সার্ভিস, আরে গ্লো ছাড়া গ্লো ভাঙে লাগে না আর ভাই। এই জুলাই না আমাদের নাম শালা এক কি পাঁচ রাউন্ড নিয়ে লাইছে, এবার ইস পাঁচ নিছি, দেখি ঠিক আছে আমি মজা করতেছি। রাউন্ড আর নেই, তারপরে রাউন্ড দিকে তো আমি শুরু করবো গাইস। নেই ক্ষতি নেই, কতক্ষণ আর নিব। ওই তো আইসা পড়ছে বল ফেলাইতে ফেলাইতে, ওই তো ওই এই সাইডটা এসে দেখি নাই।
First blood.
ও গাইস দেখেন ভালো না হয়ে ফেলাইছে, বলতে বলতে আমাকে মেরেও দিল না, ভালো খেলে এখন তো বলতে বলতে আমাকে মেরে দিচ্ছে একদম। এখন তো শুরু করবো গেছে আমি, দেখেন তো কিভাবে খেলি। এখন চান্দো তোমাকে মরতে হইব দেখো। আর গাইস এটা কিন্তু কোনো ধরনের স্ক্রিপ্টেড ভিডিও না, একদম রিয়েল ভিডিও, কোনো ধরনের স্ক্রিপ্টেড ভিডিও না, আপনার কোনো কিছু মনে করেন না, আওড়া খাওড়া, এটা একদম রিয়েল ভিডিও। এটা কিন্তু বেশ আমার সেন না, ওয়ালে থেকে ইনভাইট দিয়েছিলাম, তারপরও আমার এসে গালাগালি করতেছে, তারপর আমি ওরা কাস্টমার আনছি। তো দেখি কই এখন তার রাউন্ড দিয়ে যাইব না, এখন দিয়ে তো আমার হাইরে গাইস, বুঝতে হয় তোমরা অবশ্য। তো কই ও দেখি না রে বাবা, খালি দেখো কিভাবে মুভমেন্ট দেয়। ও দেখতেই পাই না আমি মারমো কি, আমি দেখতেই পাইতেছি না কি তাহলে হারাইতেছে। ভাই তুই কি এমন অনেক হয়ে গেলি নাকি? আরে শালা বীর হ না, জোন তো এসেছে। আর বের হ, ওই দিতে ওই তো সামনে ওই দেখেন কি তাহলে গ্লো হতে এখান থেকে ওইখানে যাইতেছে। ওই তো পাইছি ওরে, সামনে যাই ইস পাস নিয়ে যাই, ইসপাস যাই দিও শালা। এখান থেকে ডিজিটাল আমার লাগবো চেন্সে যে এইটা যাইছে ওয়াই সঙ্গে জোন ছুটে গেছে মনে হয় সব চেন্সে কোনো গাম নাই আছে, ও তো এমপি উঠতে চালায় না। বিশ্বাস নিয়ে যায় সামনের দিকে, দেখি মারতে পারি কিনা। আরে দেখেন শুধু বন ফায়ার আর বন হয়, এই অফের জন্য বলেছে লাগলো না। চেষ্টা করতে ওই তো গুলোই তো লাগে না এই তো লাগছে।
First blood.
আরে যাতা লাগে দেখেন, আরে শালা পনেরোটা মাছ খাই দিয়ে মনে একদম ওরা একদম ছিল না। তো দেখি এবার কি করতে পারি। এবার তোর হেডসেট দিয়ে মারমো। ও আবার কতগুলো headset দিছে এখানে, ওরা হেডসেট পঁচিশ লাখ লাগবো না কই ওই হেডসেট লাখ।
First blood.
এই তো চান্দ কতগুলো হেডসেট মারছে আমারে, এগুলো প্রতিটা প্রতিশোধ মো তিলে তিলে তিন রাউন্ড হয়। দেখি কইও উচ্চ আরে লাগে না কেন? ওই দেখেন ওই ব্লক হয় না, ও হলাই না শালার, কি ব্লক ফেলাবি না রে?
First blood.
আমি ব্লক ফেলাই কত ড্যামেজ দিয়েছে তো বন ফাইটা লাই না তো হেঁটে। এই তো চাম্বো তোমার অনেক মারছ, এখন না পঁচিশ তিনশো প্রতিটা হিসাবে প্রতিশোধ নিব। কতগুলা হেডসেট মাস্টার চান্দ তুমি আমারে দেখি কতগুলা হেডসেট মারছে, এগুলো একটু প্রতিশোধ নিব না। আর গাইস এভাবে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে ফটাফট।
কই ওই তো। আরে হেডশট লাগে না এখন। আবার আচ্ছা Headshot লাগ।
First blood.
আরে আরেকটা তো ভাই এমলা তো তেরে বেমার হয়ে গেল গা। এই মুহূর্তেই অনেকক্ষণ মারছে আমারে। দেখি এবার কি করতে পারি। আমি কাছে তিনটা গান নেই খেলবো, আমি তিনটা গান দিয়ে হেডশট দেওয়া যায় কিছু হইতে এখন বলতে আছে আমি দেখাই দিতেছ। কই থেকে ড্যামেজ দেয় আল্লাহ, কই থেকে ড্যামেজ দেয় দেখতেই পাই না আমি। ওই দেখেন দেখেন কোনখান দিয়ে ড্যামেজ দিতেছে। করে ভাই তুই তখন আমি দেখতাছি না। ও চান্দা তো মেয়ে নে, তাই তো দেখতাছি না।
First blood.
দাঁড়াও খালি দাঁড়াও চান্দু। এই তেই আরে যাতা দেবে লাগছে আমি ঠাড্ডা জিজা লাগবে এই তো কথা। লাস্ট রাউন্ড আইস তো দেখ লাগেন আমরা কি আমাকে হারি নাকি জেতি। কোন সাইডে? ওই সাইডে, ওই সাইডে যাওয়া লাগবো। ওই তো ওই তো ওই তো ম একটা এমন দিতে পারে নাকি? আমি আর ওইরকম পারে না, আর দিতে পারবো না। গাছ লাগে না। আর কি কিছু করার আছে বলেন? দেখেন লাগে না, আমি চেষ্টাই করতেছি, লাগে না কেন? না বলতে বলতে অনেক ড্যামেজ দিয়ে দিছে। আরে লাগে না কেন? আরে লাগ না বাবা, এ অনেক ড্যামেজ দিয়ে দিছে, তাও মরে না।
First blood.
এত গুলি গুলি তাও মরে না। ও মরে না, মরে থেকে।